এবারের শীতটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, রোদে দাঁড়ালে তাও একটু আরাম লাগে।
ঠিক বলছেন মাস্টার মশাই, তবে শীতের চেয়েও এখন নির্বাচনী প্রচারণার হাওয়া বেশি জোরে বইছে। আসার পথে দেখলাম আমাদের সেই মনু চেয়ারম্যানের ভাই সাবেক সংসদ সদস্য মতলব উদ্দিন ড্রেনের পাশে বসে এক বৃদ্ধার সাথে পিঠা খাচ্ছেন। দেখে তো মনে হলো একেবারে ফেরেশতা নেমে এসেছে দুনিয়ায়।
<laughs> আরে আসগর ভাই, এই তো সময়। এখন কাদা ময়লা মাখা শরীর দেখেও তারা বুকে জড়িয়ে ধরবে, মনে হবে ওনার চেয়ে আপনার কেউ নেই। অথচ ভোটটা পার হতে দেন, যে হাতে আজকে হাত মিলাচ্ছে কাল সেই হাতই ওনার গাড়ির গ্লাস ছোঁয়ালে চড় খেতে হবে। তখন বলবে, সরে দাঁড়া, ময়লা লাগবে।
একদম ঠিক। এখন তাদের কোনো দেমাগ নেই, কোনো ভিআইপি ভাব নেই। কিন্তু এই মুখোশ তো শুধু কয়েকদিনের জন্য। তিলকে তাল করে বুঝিয়ে দিচ্ছে তারা কত বড় সেবক। আমরা যদি এই সাময়িক অভিনয় দেখে ভুলে যাই, তবে বিপদ আমাদেরই।
মাস্টার হিসেবে আমি একটাই কথা বলি সবাইকে, একটা ভুল ভোট মানে আগামী পাঁচ বছরের কান্না। আজ যে লোকটা লোক দেখানো ভালোবাসা দিচ্ছে, সে যদি অযোগ্য হয়, তবে আগামী পাঁচ বছর এই গ্রামের রাস্তাঘাট বা মানুষের বিপদে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। সত্য কথা, শীতের এই চাদরের মতো ওরাও এখন ভদ্রলোকী চাদর পরে ঘুরে বেড়াচ্ছে। চাদরটা খুললেই আসল কঙ্কাল বেরিয়ে পড়বে। আমাদের উচিত প্রার্থীর অতীত দেখা, শুধু বর্তমানের এই নাটক দেখে ভোট না দেওয়া। ঠিক তাই, যোগ্য মানুষকে ভোট না দিলে সমাজটা পচে যাবে। আমাদের সচেতন হতে হবে, যাতে পাঁচ বছরের জন্য নিজেদের অধিকার কোনো ভুল মানুষের হাতে তুলে না দিই। কিরে সালাম, তোর কাঁচা সবজির ব্যবসাপাতি কেমন চলতাছে?
এই তো চলছে কাকা, কোনো রকম টাইনা টুইনা। অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরায়।
হ্যাঁ বাপু, কথা ঠিক। তয় শুনলাম এইবার ভোটের পর নাকি গরিবের কোনো অভাব থাকব না। যারা অভাবে আছে, দিনমজুর, তাগরে সরকার ফ্যামিলি কার্ড দিব।
কাকা, যেই কার্ড ওই দিক, আমরা পামো না। সরকার আমাগো কার্ড দিলেও পাঁচ আটা কুত্তাগুলান আছে না, ওরা আমাগো হক মাইরা গিব।
হা বাপু, কথা একদম খাঁটি। এই কার্ড দেওনের নাম কইরা এলাকার পাতি নেতারা জালিয়াতি শুরু করব। অনেকেই দেখবি টাকার বিনিময়ে কার্ড পাইব, আর আসল কার্ডের যোগ্য মানুষটা নিরাশ হইব।
কাকা, যেই সরকারই ক্ষমতায় আসুক, আমরা গরিব আজীবন না খাইয়া ওই থাকুম। সরকার আমাগো দিব ঠিকই, কিন্তু আমাগো দরজা অবধি সেই সাহায্য আসব না। কোনো সরকারই খারাপ না, খারাপ হইলেও এমপি মন্ত্রী গুলান। এরা ভোটের আগে কোটি কোটি টাকা খরচ করে, আর ভোট শেষে আমাগো মতো গরিবের গলায় পাড়া দিয়া সেই টাকা আদায় করে। বুঝলেন মাস্টারমশাই, এবার আমি জিতলে এই গ্রামকে একদম শহর বানিয়ে দেব। রাস্তা হবে পিচ ঢালা, ঘরে ঘরে গ্যাস। মজিদ ভাই, আপনি তো মুরব্বী মানুষ, আপনার দোয়ার ভোটটা কিন্তু এবার আমারই চাই।
দোয়া তো আছেই, কিন্তু ভোটটা তো বড় দামি জিনিস। গতবারও তো বলেছিলেন কালভার্টটা করে দেবেন। বর্ষায় তো এখনও আমাদের হাঁটু সমান কাদা ভেঙে হাটে যেতে হয়। সেই রাস্তার খবর কি?
আরে ওটা তো টেন্ডারে আটকে ছিল মজিদ ভাই। এবার কথা দিচ্ছি, জয়ী হওয়ার এক মাসের মধ্যে ওটা হবে। তাছাড়া এবার কৃষকদের জন্য সার আর বীজের বিশেষ ভর্তুকির ব্যবস্থা করছি আমি।
এমপি সাহেব, বড় বড় দালান আর রাস্তার কথা তো সবাই বলে, কিন্তু আমাদের এই ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের অবস্থা দেখেছেন? কোনো ডাক্তার থাকে না। একটা এমার্জেন্সি হলে সদর হাসপাতালে নিতে নিতেই রোগী শেষ। আর স্কুলের লাইব্রেরিটার দশা তো কঙ্কালসার। শিক্ষার মান নিয়ে আপনার পরিকল্পনা কি?
মাস্টারমশাই, আপনি তো জ্ঞানী মানুষ। শিক্ষা আর স্বাস্থ্যই তো জাতির মেরুদণ্ড। আমি ভাবছি এবার স্বাস্থ্য কমপ্লেক্সে একটা ডিজিটাল এক্স রে মেশিন বসাবো, আর স্কুলকে এমপিওভুক্ত করার সব ব্যবস্থা করব। যুবকদের জন্য IT park করারও ইচ্ছা আছে।
<laughs> IT park দিয়ে কি হবে যদি অভাবের সময় চালের কেজি আশি টাকা হয়? এমপি সাহেব, গাল ভরা বুলি তো অনেক শুনলাম। আমাদের সোজা কথা, নদী ভাঙন ঠেকানোর জন্য বাঁধটা কি হবে, নাকি এবারও আমাদের ভিটেমাটি গাঙে যাবে?
আম, বাঁধের প্রজেক্ট অলরেডি পাশ হয়ে আছে মজিদ ভাই, শুধু কাজ শুরুর অপেক্ষা। বিশ্বাস রাখেন, আপনাদের সেবক হতে চাই, রাজা নয়।
সেবক হওয়া ভালো, তবে মনে রাখবেন, সাধারণ মানুষ এখন অনেক সচেতন। আমরা শুধু প্রতিশ্রুতি চাই না, একটা লিখিত জবাবদিহিও চাই। ভোট তো দেবেন সবাই, কিন্তু সেই ভোটের সম্মান রাখাটাই আসল রাজনীতি।
আপনাদের এই দাবিগুলোই আমার ইশতেহার। মাস্টারমশাই, মজিদ ভাই, আশীর্বাদ করবেন। আসি তাহলে, পরের পাড়ায় আবার মিটিং আছে।
বলি, এভাবে কি দিন চলবে? সারা দিন টোলায় টোলায় ঘুরে বেড়াচ্ছ, নিজের খেয়ে বনের মোষ তাড়ানো কি তোমার পুরনো স্বভাব? নির্বাচন আসলেই তোমার মাথায় ভূত চাপে, তাই না?
আহা গিন্নি, গলাটা একটু নামাও। বর্তমান পরিস্থিতি ভালো না, এখন তো ভোটের আগের সময়, চারদিকে কত রকমের কথা, আমাকে একটু না দেখলে চলে?
খুব চলে। এই পাড়া ওই পাড়া করে বেড়াচ্ছ, বাড়িতে আসার নাম নেই। এদিকে চাল ফুরিয়েছে, ডাল ফুরিয়েছে, বাজার সদাই কে করবে? তোমার নেতারা কি বাজার দিয়ে যাবে? জানো না নির্বাচনের আগে সবাই ধোয়া তুলসী পাতা সাজে?
আরে শোনোই না, এবারকার প্রার্থীরা কিন্তু অন্যরকম। তারা মা বোনদের কদর দিচ্ছে অনেক। আজকেও তো পাড়ায় এসে কি সুন্দর করে এনিয়ে বিনিয়ে কথা বলল।
রাখো তোমার এ নিয়ে বিনিয়ে কথা। আমি তো জানি ওরা কিভাবে আসে। আঁচল ধরে টান দিয়ে বলবে, ও খালা, ও চাচি, আপনারা তো আমাদের ঘরের মানুষ, এবার আপনাদের জন্য পাকা রাস্তা করে দেব, ঘরে ঘরে ভাতার কার্ড পৌঁছে দেব, একটু দোয়া করবেন, আর সিলটা যেন আমাদের মার্কায় পড়ে।
ভুল তো কিছু বলো নেই গিন্নি। আজকেও ঠিক এইভাবেই মা বোনদের হাত ধরে কদমবুচি করছিল, এমনকি বয়স্ক দাদিদের সাথেও মাটিতে বসে গল্প করছে।
ওই তো, ভোটের আগে মাটিতে বসে মুড়ি খায়, আর ভোট শেষ হলে ওদের গাড়ির ধুলোটাও আমাদের চোখে পড়ে না। তখন তো এদের টিকিটাও খুঁজে পাওয়া যাবে না। মনে রেখো, এখন যারা পায়ে ধরছে, যে তারপর তারা আমাদের চিনতেও পারবে না। আগে ঘরের খবর নাও, তারপর নেতার পেছনে ছোড়ো।
আমাদের সময়ে রাজনীতি ছিল ত্যাগের, নেতারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিত। আর এখন তো দেখি সব শো অফ, মানুষের চেয়ে পোস্টার বেশি কথা বলে।
ওসব ত্যাগের কথা বাদ দাও তো। এখন রাজনীতি মানেই তো দেখি জিনিসের দাম বাড়া।
আগে বাজারে গেলে পাঁচশো টাকায় ব্যাগ ভরে যেত, এখন তো এক কেজি গরুর মাংস কিনতেই পকেট ফাঁকা। রাজনীতির কাজ যদি মানুষের পেটের চিন্তা না করা হয়, তবে ওসব দিয়ে আমাদের কি লাভ?
মা, সব কিছুরই তো দাম বাড়ছে সারা বিশ্বে। তবে হ্যাঁ, আমাদের এখানে সিন্ডিকেটটা বড্ড বেশি। কিন্তু দেখো, দেশটা তো ডিজিটাল হচ্ছে। আগে একটা লাইসেন্স করতে কত দিন ঘুরতে হতো, এখন তো অনেক কাজ ঘরে বসেই করা যায়। অবকাঠামো তো পাল্টেছে।
অবকাঠামো দিয়ে কি হবে সুমন, যদি মানুষের নিরাপত্তা না থাকে? রাস্তায় বের হলে বা সোশ্যাল মিডিয়ায় কথা বললে এখনও ভয় লাগে। রাজনীতি হওয়া উচিত এমন, যেখানে সাধারণ মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে আর ঘরের মেয়েরা নিরাপদে ফিরবে। আমার তো মনে হয় রাজনীতিতে এখন নারীর অংশগ্রহণ শুধু নামেই, কাজে নয়।
মা, শুধু অংশগ্রহণ বাড়ালে হবে না, রাজনীতিতে আইডিয়ার লড়াই থাকতে হবে। এখনকার পলিটিক্স মানেই তো একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি। আমরা চাই এমন একজন নেতা যিনি টেকনোলজি বুঝবেন, জলবায়ু পরিবর্তন নিয়ে ভাববেন, আর সবচেয়ে বড় কথা, চাকরির ব্যবস্থা করবেন। বেকারত্ব তো আমাদের গিলে খাচ্ছে।
তানিয়া ঠিকই বলেছে, কিন্তু আদর্শ ছাড়া রাজনীতি টেকসই হয় না রে মা। এখন সবাই চায় পদ আর ক্ষমতা, জনসেবা এখন সাইড বিজনেস হয়ে গেছে।
তোমরা যত যাই বলো, আমার কথা সোজা। যে দল বাজারে আলুর কেজি কমাতে পারবে আর বিদ্যুতের ভেলকিবাজি বন্ধ করবে, আমি তাকেই একশোতে একশো দেব।
আসলে আমরা সবাই আমাদের নিজের জায়গা থেকে ভাবছি। বাবা ভাবছে আদর্শ নিয়ে, মা ভাবছে বাজার নিয়ে, আর তানিয়া ভাবছে ভবিষ্যৎ নিয়ে। রাজনীতিটা যদি এই সবকটা ভাবনা মেলাতে পারত, তবেই দেশের ভালো হতো।
একদম ঠিক। আসলে আমাদের দরকার একটা ব্যালেন্স, ঝগড়া নয়, সুস্থ প্রতিযোগিতা চাই।
গিন্নি, শুনছো কিছু? আমাগো আর অভাব থাকবো না।
হঠাৎ এই কথা কইলা কেন? অভাব থাকব না মানে কি? আলাদিনের চেরাগ পাইছো নাকি?
আরে না রে বউ, তয় এইটা আলাদিনের চেরাগের থাইকাও কম না। দুপুরবেলা মজিদ কাকা কইল, এইবার ভোটের পর সরকার নাকি আমাগো মতো গরিব দিনমজুরগো ফ্যামিলি কার্ড দিব।
এইডা আবার কেমন কার্ড, যার সাহায্য অভাব দূর হইব? একটু খুইলা কও তো।
আরে গিন্নি, চারদিকে মিছিল মিটিং হইতাছে, পাড়া মহল্লায় যায়া যায়া নেতারা নানান প্রতিশ্রুতি দিতাছে। ফ্যামিলি কার্ড যাগো থাকবো, তারা নাকি প্রত্যেক মাসে মাসে দুই থাইকা আড়াই হাজার টাকা কইলা পাইব।
তাইলে তো খুবই ভালা খবর। আমাগো যে কষ্ট হয়, তোমার কামানোই সামান্য রোজগারে সংসার চালানো দায়।
তয় একটা কথা, আদৌ এই কার্ড আমরা পামু তো?
ওইডাই চিন্তার বিষয় গিন্নি। রহমত ভাই দুপুরবেলা এই কথাই কইল, সরকার আমাগো কার্ড দিল, এলাকার পাতি নেতারা লুইট্টা পুইট্টা খাইয়া থুইব। যা হওয়ার হইব। এখন ঘুমাও, সকালে পুব গায়ে যামু তরকারির গাড়ি নিয়া, ওইদিকে নাকি বেচাকেনা ভালো হয়।
আসসালামু আলাইকুম মাস্টারমশাই, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আপনার চেহারা তো আগের চেয়েও নুরানি লাগছে।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আর রহমত বাবাজি, তুমি কেমন আছো? তোমার আব্বার শরীর ভালো তো? গত জুম্মায় দেখলাম না যে তাকে।
জি, আব্বা একটু অসুস্থ। আচ্ছা কাকা, আপনি ইদানিং আমাদের বাড়ির খোঁজখবর নিচ্ছেন, পাড়ার ছোট বড় সবার সাথে কুশল বিনিময় করছেন, ঘটনা কি? ভোট কি খুব কাছে চলে এলো?
<laughs> আরে না রে বাবা, ওভাবে বলো না। এলাকার মুরব্বী আর জোয়ানরা হলো আমার কলিজা। তোমরা জনগণ পাশে না থাকলে তো আমি কিছুই না। সত্যি বলতে জনগণ ছাড়া আমি একদম অচল।
কথা তো সত্য, কিন্তু চেয়ারম্যান সাহেব, জনগণ যে অচল হয়ে আছে রাস্তাঘাটের অভাবে, সেটা কি খেয়াল করেছেন? গত তিন বছর ধরে আমাদের এই কাদা রাস্তাটা ঠিক হল না।
ইনশাল্লাহ মাস্টারমশাই, এবার আর কোনো কাজ বাকি থাকবে না। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, এই রাস্তা আমি পাকা করেই ছাড়ব। আসলে উপর থেকে বরাদ্দ পেতে দেরি হচ্ছিল তো, তাই।
কাকা, বরাদ্দের কথা তো প্রতিবারই বলেন, কিন্তু কাজ শুরু হওয়ার আগেই তো আবার ভোট চলে আসে। এবার গ্রামের যুব সমাজ সিদ্ধান্ত নিয়েছে, যে কাজ করবে আমরা তাকেই সমর্থন দেব।
রহমত, তুমি ঠিকই বলেছ। ভুল আমারও হতে পারে, মানুষ মাত্রই ভুল। কিন্তু বিশ্বাস করো, আমার নিয়ত পরিষ্কার। তোমাদের খেদমত করার জন্যেই আমি আবার আসছি। তোমরা যদি সাথে না থাকো, তবে এই বুড়ো বয়সে আমি একা কি করতে পারি?
নিয়ত যদি ভালো হয় তবে আল্লাহ অবশ্যই কামিয়াব করবেন। কিন্তু মনে রাখবেন চেয়ারম্যান সাহেব, আমানতের খেয়ানত করা অনেক বড় গুনাহ। জনগণের হক ঠিকমতো বুঝিয়ে দেবেন।
আস্তাগফিরুল্লাহ মাস্টারমশাই, এমন কথা বলবেন না। আমি আপনাদের দোয়ায় আর ভোটে জেতার পর আপনাদের সেবক হয়ে থাকতে চাই। রহমত, কাল আসর নামাজের পর তোমাদের ক্লাবে একটু আসব, সবার সাথে কথা আছে।
ইনশাল্লাহ কাকা, আসবেন। তবে এবার কিন্তু চা নাস্তায় কাজ হবে না, কাজের হিসাব দিতে হবে।
অবশ্যই, সব হিসাব হবে। আচ্ছা, এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাস্টার কাকা, আজকে আপনার শীতের চাদর কই? ভোটের গরম হাওয়া গায়ে লাগছে নাকি?
আর বইল না বাপু, চারদিকের গরম খবর শুনতে শুনতে শীত আর শীত মনে হয় না। তাই এবার সাধারণ জনগণ আর ভুল করবে না, আমরা যোগ্য প্রার্থীকেই ভোট দিমু।
কাকা, আমার স্বল্প জ্ঞানে যতটুকু বুঝি, রাজনীতি ভালো মানুষ করে না, এরা সবাই লোভী। ভোটের আগে ফেরেস্তা, ভোটের পরে ইবলিশ শয়তানের রূপ ধারণ করে। খুব ভালো অভিনয় জানে এরা।
রহমত, তোর কথায় যুক্তি আছে বাপ। বয়স তো কম হয় নাই আমার, সেই ছোট থেকে দেখে আইতাছি চুল ছিঁড়াছিঁড়ি রাজনীতি।
কাকা, ভোটের আগে এরা পায়ে ধইরা সালাম করে, আর ভোট গেলে আমাদের চিনতেও পারে না। এরা অভিনেতা হিসেবে এক নম্বর।
ঠিক কইছস রহমত, এদের গলার আওয়াজ মিষ্টি হয় শুধু ভোটের সময়। এদের ইশতেহার মানেই হইল মিথ্যা আশার রঙিন ফানুস। এরা জনগণের সেবা করতে আসে না, আসে ভাগ্য বদলাইতে।
আমার তো মনে হয় এরা উন্নয়নের কথা বইলে আসলে নিজেদের আখের গোছায়। যে রাস্তা হওয়ার কথা এক মাসে, সেটা ঝুইলা থাকে পাঁচ বছর। মাঝখান দিয়া টাকাগুলা সব ওদের পকেটে যায়।
মনে রাখিস বাপ, যারা নিজেদের স্বার্থের জন্য মিথ্যা বলতে পারে তারা দেশের ভালো কোনোদিন করতে পারে না। রাজনীতি এখন এদের কাছে ব্যবসার মতো, বিনিয়োগ করে ভোটের আগে আর সুদে আসলে উসুল করে জেতার পরে।
কথা সত্য কাকা, এদের মিষ্টি কথায় না ভুলে আমাদের উচিত এদের মুখোশ খুলে দেওয়া। আমাদের পাড়া মহল্লায় কোন লোকটা ভালো আর কোন লোকটা খারাপ আমাকে প্রত্যেকের জানা আছে। তাই আমার মূল্যবান ভোট
যোগ্য লোকই পাবে।